সকালে ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত স্মার্টফোনটি নিত্যদিনের সঙ্গী। তবে ফোন রাখা বা ব্যবহারের বিষয়ে আমরা খুব একটা সচেতন থাকি না। কিন্তু জানেন কি, ফোন রাখার কিছু কিছু অভ্যাস শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
বিশেষজ্ঞদের মতে, কিছু নির্দিষ্ট জায়গায় ফোন রাখা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, ত্বকের সমস্যা, ব্যাটারি নষ্ট হওয়া, এমনকি ক্যান্সারের সম্ভাবনা পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। চলুন জেনে নেই এমন জায়গাগুলো যেখানে কখনোই ফোন রাখা উচিত নয়। অনেকেই প্যান্ট বা জামার পকেটে ফোন রাখেন, কিন্তু চিকিৎসক লিলি ফ্রিডম্যান জানান, পকেটে ফোন রাখলে শরীরের সঙ্গে সরাসরি রেডিয়েশন ছড়িয়ে পড়ে। এটি ডিএনএর গঠন পরিবর্তন করতে পারে, এমনকি পুরুষের ক্ষেত্রে প্রজনন ক্ষমতার ওপর প্রভাব ফেলতে পারে। এছাড়াও দীর্ঘ সময় পকেটে ফোন রাখলে সায়াটিকা বা কোমরের ব্যথার মতো সমস্যাও দেখা দিতে পারে। বেশিরভাগ মানুষ ঘুমানোর সময় বালিশের নিচে বা বিছানার পাশে ফোন রাখেন, যে অভ্যাসের কারণে অগ্নিকাণ্ডের ঝুঁকি তৈরি হতে পারে, বিশেষ করে ফোন চার্জে থাকলে বা ডিভাইস ত্রুটিপূর্ণ হলে। অন্যদিকে ফোনের আলো মেলাটোনিন নামক ঘুমের হরমোনের নিঃসরণ ব্যাহত করে, যার ফলে ঘুমের মান নষ্ট হয়। অনেকেরই ঘুম থেকে উঠে বাথরুমে ফোন নিয়ে যাওয়ার অভ্যাস রয়েছে, কিন্তু গবেষণায় দেখা গেছে টয়লেট ফ্ল্যাশ করার সময় তিন ফুটের মধ্যে থাকা সবকিছুর ওপর ব্যাকটেরিয়া ও ভাইরাস ছড়িয়ে পড়ে। ফোন যতই দূরে রাখুন না কেন, বাতাসে থাকা জীবাণু ফোনের গায়ে লেগে তা ত্বক ও মুখের মাধ্যমে দেহে প্রবেশ করতে পারে। ফোন ফুল চার্জ হওয়ার পরও অনেকেই চার্জার খুলে না রেখে ফোনটি প্লাগ ইন করে রাখেন। এটি ফোনের ব্যাটারির জন্য ক্ষতিকর। অতিরিক্ত গরম হয়ে ব্যাটারির আয়ুষ্কাল কমে যেতে পারে। আবার অতিরিক্ত তাপ জমে দুর্ঘটনার সম্ভাবনাও থাকে। অনেকেই গাড়ির ড্যাশবোর্ড বা গ্লাভ কম্পার্টমেন্টে ফোন রাখতে পছন্দ করেন, কিন্তু খুব বেশি গরম বা ঠান্ডায় ফোন রাখলে এর ভেতরের যন্ত্রাংশ ক্ষতিগ্রস্ত হতে পারে। গরমে ব্যাটারি লিক হতে পারে, আবার ঠান্ডায় ডিসপ্লে ঝাপসা বা বন্ধ হয়ে যেতে পারে। সমুদ্রে ঘুরতে গিয়ে ছবি তোলা শেষে ফোনটি যদি বালির ওপর ফেলে রাখা হয়, তবে সেটি সূর্যের তাপে গরম হয়ে যেতে পারে এবং ডিভাইসের হার্ডওয়্যারে সমস্যা দেখা দিতে পারে। এমনকি ফোন বালিতে ঢুকে পড়লে ক্যামেরা ও স্পিকারের ক্ষতিও হতে পারে।
মোবাইল ফোন সকলের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তবে কিছু কিছু অভ্যাসের জন্য এই গুরুত্বপূর্ণ জিনিসটি যেন আমাদের জীবনের অভিশাপ না হয়, তাই ফোন ব্যবহারের ক্ষেত্রে সকলের সচেতন থাকা উচিত। Sanjida Aziz, BIJOY T V, news desk.